নাগরপুরে রাজীব হত্যার বিচার চেয়ে মানববন্ধন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ টোয়েন্টি ফোর। টাঙ্গাইলের নাগরপুরে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলম মিয়ার ছেলে ভাদ্রা ইউনিয়ন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি মোহাম্মদ রাজীব মিয়াকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রোববার পাঁচ মে দুপুরে ভাদ্রা বাজারে ইউনিয়ন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের উদ্যোগে এ কর্মসূচির আয়োজন করা হয়। মানববন্ধনে নিহত রাজীবের পরিবার ও নেতাকর্মী সহ উপস্থিত সকলে প্রশাসনের কাছে রাজীবের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। নিহত রাজীবের বাবা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলম মিয়া, নিহতের স্ত্রী সুমি বেগম ও দুই সন্তান বলেন,
আমার নাম মোহাম্মদ আলম মিয়া, আমি একজন বীর মুক্তিযোদ্ধা। আমার সন্তান, আমরা সব বাইরে থাকি, আমার ছেলেটা বাড়িতে থাকছে, আর ওর মা থাকে, আর ওর বউ থাকে, আর ভাই ভাই দুইটা বাচ্চা থাকে ছোট ছোট। যে নির্মমভাবে যে হত্যা করছে, এটা মানবিক একটা ঘটনা না, পরিকল্পিত ঘটনা। এর সাথে যারা জড়িত আছে তাদের মানে যে আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এবং এই এদের মানে যে এমন সর্বোচ্চ শাস্তি যাতে এদের সবার ফাঁসি হয়। আর আমার দুঃখ এটাই যে আমার এই ছেলেটা যদি মারামারির ইচ্ছা থাকতো তাহলে ও যাইতো, কিন্তু ও গেছে তাদেরকে যে, যে তোরা এরকম করস কেন, এই করস কেন, আর সে খালি হাতে প্রত্যেকটা মানুষ এত নির্মমভাবে যে মারছে যে বলার মতন না, মইরা গেছে সেই জায়গাও তাকে কোপানো হয়েছে।
আমি আমার স্বামী হত্যার বিচার চাই, ওই অমানুষগুলোর ফাঁসি চাই, দ্রুত যেন ওদের সাজা দেওয়া হয়। যেভাবে নির্মমভাবে আমার স্বামীরে হত্যা করছে, ওদের যেন ফাঁসি হয় সবার।
আব্বারে যারা মারছে তাকে বিচার চাই, ফাঁসি চাই, তাকে জানি মারা হয়।
ভাদ্রা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোহাম্মদ ইমন খান রুবেলের সভাপতিত্বে ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ রতন মিয়ার পরিচালনায় মানববন্ধনে আরও বক্তব্য রাখেন নাগরপুর উপজেলা যুবলীগের সদস্য ও ভাদ্রা বাজার বণিক সমিতির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুল হক আরিফ, ভাদ্রা ইউনিয়ন যুবলীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শেখ নিশাত নাছির, দপ্তিয়র ইউনিয়ন যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক ও ভাদ্রা বাজার বণিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নিতুজ্জামান তুনির ও ইউপি সদস্য ফিরোজ মিয়া। এ সময় ইউনিয়ন আওয়ামী যুব ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মী সহ নিহতের স্বজন ও এলাকাবাসী উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা বলেন,
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমার বন্ধুবর রাজীব এবং ভাদ্রা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি রাজীব হত্যার বিচারের জন্য আজকে এই মানববন্ধনে এসেছি। আর রাজীব হত্যার ছয়জন আসামি গ্রেপ্তার হয়েছে, আরও তিনজন পলাতক রয়েছে। আমি চাই নাগরপুর থানার যারা কর্মকর্তা আছে তারা যেভাবে অ্যাকশনে আছে তাদের অ্যাকশন অব্যাহত রাখবে। সঠিক তদন্ত সাপেক্ষে এই রাজীব হত্যার সাথে যারা যারা জড়িত ছিল, যারা যারা জড়িত আছে ভাদ্রা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে এবং কি ভাদ্রাবাসী ভাদ্রা ইউনিয়নবাসীর পক্ষ থেকে তার তাদের সবার ফাঁসির দাবি জানাচ্ছি।
মেয়ার সাধারণ সম্পাদক ভাদ্রা ইউনিয়ন আওয়ামী লীগ। গত বৃহস্পতিবার যে হত্যাকাণ্ড হয়েছে সেটা ছিল রাজীব। রাজীব আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি ছিলেন। উনি দীর্ঘদিন আমাদের সাথে কাজ করছেন। ওনার যে দিবালোকে যে হত্যাকাণ্ড করা হয়েছে এটা আমরা নিন্দা জানাই। আর যারা হত্যাকাণ্ড করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি প্লাস আইনের আওতায় এনে তাদের ফাঁসি চাই আমরা, তাদের ফাঁসি হোক, এটাই আমাদের কাম্য।
আমি মোহাম্মদ আরিফুল হক আরিফ, নাগরপুর উপজেলা যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য। রাজীব আমার ছোট ভাই, ভাদ্রা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি। রাজীবকে যারা নৃশংসভাবে এভাবে কুপিয়ে হত্যা করেছে, এই হত্যার তীব্র নিন্দা জানাই এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে ছয়জন আসামি এ পর্যন্ত নাগরপুর থানা পুলিশ অ্যারেস্ট করেছেন এবং বাকি যারা আছেন তাদেরকে দ্রুত অ্যারেস্টের জন্য দাবি জানাচ্ছি এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের সকলকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। ধন্যবাদ।
এইভাবে আসলে একটা মানুষ মানুষকে খুন করতে পারে না। তারা আমার মনে হয় প্রফেশনাল কিলার, তারা একদম প্রফেশনাল মানে সিরিয়াল কিলারের মতো তারা এরকম খুন করছে। মাত্র তিন মিনিটে আমার বন্ধুবর এই রাজীবকে কুপিয়ে হত্যা করেছে, বিভিন্ন জায়গায় রগ টক থেকে শুরু করে সেগুলা কর্তন করেছে। তো এই নৃশংস হত্যাকাণ্ডের আমি সুনির্দিষ্ট বিচার চাই।
গত বৃহস্পতিবার দুই মে বেলা এগারোটার দিকে ভাদ্রা ইউনিয়নের পং ভাদ্রা গ্রামে গাছের পড়া বেল নেওয়াকে কেন্দ্র করে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলম মিয়ার ছেলে স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ রাজীব আল রাজীবকে কুপিয়ে হত্যা করে প্রতিপক্ষ। দর্শক, নাগরপুরের সকল সংবাদ পেতে Nagarpur news twenty four page ও Nagarpur news twenty four YouTube চ্যানেলের সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।